ছেলেকে আপনি স্কুলে পাঠান, আমাদের শিক্ষা ব্যবস্থা এরকম হয়েই গেছে। স্কুলে প্রথম দিন যাবে, দুদিন চার দিন যাবে, স্কুল থেকে ঘুরে এসে প্রথমে বাপকে বলবে গুড মর্নিং ড্যাডি, বলে বলে না বলে না, কথা বলে বলে। তারপরে বলছে গুড মর্নিং পাপা। বাপটা পাপা হয় কি করে আমার মাথায় ঢোকে না। তারপরে যারা ইংলিশ মিডিয়ামে পড়ে মাকে বলছে গুড মর্নিং মাম্মি। আচ্ছা, মা কোনোদিন মামি হয়? হ্যাঁ, এইসব বাঁদরামিগুলো শেখানো হচ্ছে। আর আমরা মনে করছি মাসে 3000 টাকা দিয়েছি আমার ছেলে ইংলিশ মিডিয়ামে, কি সুন্দর মামি বলছে, পাপা বলছে, ড্যাডি বলছে। বাপের জামার বুকটা খুলে ফুঁ দিচ্ছে, আহ ড্যাডি। যেরকম আয়াতুল কুরসি পড়ে ফুঁক দেয় গো, আস্তাগফিরুল্লাহিল আযীম। এটা ধ্বংস ছাড়া ক্ষতি নয়। যারা শুধুমাত্র ছেলেদের ইংলিশ মিডিয়ামে পড়ায় তারা শুনে মনে মনে করছে কে একে দাওয়াত করলো বন্দি, গত বছর যা হয়েছিল হয়েছিল। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। এটা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলে গেছে। তার মানে কি? যে দেহের মধ্যে, যে সিনার মধ্যে, যে বডির মধ্যে কোরআন নাই, কোরআনের কোনো অংশ নাই, সেটা পোড়ো বাড়ি, বিরান বাড়ি, একদম মাটির সঙ্গে মিশে যাওয়া বাড়ির মতো। শুনতে পেলেন? এটা সুদ দিয়ে অনেক লম্বা করে বলতে পারতাম, বাবারা ও বাবারা ও বাবারা, তিনবার বাবারা বলা হয়ে গেছে। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যে দেহের মধ্যে কোরআন নাই ওটা পোড়ো বাড়ির মতো। জোরে বলো সুবহান। এটা বলা যেত, কিন্তু শর্ট করে বলে দিল। যার সিনার মধ্যে কোরআনের কোনো অংশ নাই সেটা পোড়ো বাড়ির মতো। তাহলে এই মাদ্রাসায় আমাদের সন্তানদের কি শিক্ষা দিচ্ছি? মানবিক মূল্যবোধ। ঘরে ফিরে আগে আব্বাজানকে বলবে আসসালামু আলাইকুম আব্বাজান, বলবে না বলবে না? কি বলবে আগে? আসসালামু আলাইকুম। আপনার সন্তান আপনার জন্য দোয়া করলো। এমন সন্তান তৈরি করুন বাপ অসুস্থ হলে যেন উকিল না ডেকে আনে, মানে জমি জায়গাগুলো নেওয়ার জন্য।
এমন ছেলে তৈরি করুন, বাপের মৃত্যুর সময় ছেলে যেন বসে বাপের কাছে কোরআন পড়ে, কলেমা পড়ে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমাদের কোরআন পড়ার দরকার ছিল মরণের আগে, বাপের মৃত্যুর কষ্টটা লাঘব করার জন্য। এটা পুরো 180 ডিগ্রি পাল্টে দিয়ে আমরা বললাম, এই তোর বাপ মরে গেছে রে, আজকে 3 দিন কোরআন পড়বি না, 10 দিন 40 দিন খানা করবি না, আমরা তো হাত দিয়ে বসে আছি খাবো বলে। এরকম একবার নাফরমান একবার ভাবতে পারছেন? একটা লোকের বাপ মরে গেছে, সে এখন টেনশনে আছে, সে এখন চিন্তায় আছে, দুঃখে আছে, শোকে আছে, কাতরে আছে, কষ্টে আছে। আরে হারাম করে এই ভাগাড়ে যেরকম গরু পড়লে শুগুন ওড়ে, ঠিক শুগুনের মতো হচ্ছে। কোথায় লোক মরেছে? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। কোরআন জীবিত মানুষের কাছে পড়ার কিতাব, মরা লোকের কাছে পড়ার কিতাব না। বড় বড় ওলামারা সব বসে আছে, মাদ্রাসা আছে, জিজ্ঞাসা করে দেখেন যে কোরআন মরা লোকের জন্য এসেছে না জীবিত লোকের জন্য এসেছে। ওষুধ বলেন, ডাক্তার বলেন, প্রেসক্রিপশন, চিকিৎসা জীবিত লোকের জন্য করি না মরা লোকের জন্য করি? যারা জীবিত তারা জবাব দিন, মরা লোকের জবাব দিতে হবে না, এমনি তো মরে গেছে। বলেন, ডাক্তার, ইনজেকশন, ট্যাবলেট, ক্যাপসুল, ওষুধ এগুলো তো জীবিত লোকদের জন্য ব্যবহার করি না মরা লোকদের জন্য? আপনি ভালো করে বুঝতে পারছেন জীবিত লোকের জন্য ওষুধ খাওয়াতে হয়, জীবিত লোকের জন্যই আপনার ডাক্তার দেখাতে হয়। মরা লোকের ইনজেকশন দিয়েও কোনো লাভ নাই, ট্যাবলেট ও খাবে না। তো যে মরে গেছে ও কোরআন শুনবে? শুনবে না, শুনিয়ে লাভ হবে না। দরকার ছিল কার? জীবিত লোকগুলি। সেজন্য ভাইরা, সমাজ পাল্টাতে হলে আমাদের সমাজে বেশি বেশি শিক্ষিত মানুষের প্রয়োজন। কোন শিক্ষিত মানুষ? জেনারেল শিক্ষার সাথে সাথে যে শিক্ষার মধ্যে আল্লাহর ভয় থাকবে। ডাক্তার ডাক্তারি করছে, একটা রুগী এসছে, খুব সুন্দর দেখতে, ওই রকম একদম মারাত্মক দেখতে। ডাক্তার পর্দাটা টাঙিয়ে দিয়েছে, দিয়ে স্বামীকে বলছে বাইরে যাও। কেন? না কিছু ব্যাপার আছে। এইবার আস্তে আস্তে বিভিন্ন কথা বলতে বলতে, এমনও ডাক্তার আছে মাঝে মাঝে পেপার পত্রিকায় দেয়, ওটিতে অপারেশন থিয়েটারে গিয়ে মহিলা রোগীকে চিকিৎসার নামে বলৎকার পর্যন্ত করে। এটা আপনারা কোনোদিন শুনেছেন না আমি বানিয়ে বলছি বলে মনে হচ্ছে? শোনেন নাই? কিরকম চরিত্র বুঝতে পারছেন? চলুন, তার মধ্যে কোরআন নাই বলে। এমনও অনেক স্কুলের মাস্টার আছে, সবাই নয়, একজন দুজন খুব কম, ছাত্রীকে নিয়ে, ম্যাডামকে নিয়ে একই স্কুলের স্টাফ ক্লাসের ছুটিতে ফাঁকি দিয়ে অন্য জায়গায় নিয়ে হোটেলে গিয়ে রাত পর্যন্ত কাটিয়ে আসছে, এরকমও স্কুলের শিক্ষক আছে। এ তো শিক্ষিত, কিন্তু কিসের অভাবে এই চরিত্রটা ধ্বংস হলো? কোরআন নেই বলে। কি নেই বলে বলেন? কোরআন জানা নেই বলে।
এমন অনেক রেশন ডিলার আছে, এটা বলবো না, বললে কিন্তু চাঁদা পয়সা উঠবে না ভাই। এমন অনেক রেশন ডিলার আছে, দুয়ারে সরকার আসার আগ পর্যন্ত যত মাল সরকার দিয়েছে ভুঁড়িটা এরকম করে নিয়েছে। আমাদের বারুইপুরে আছে, আপনাদের এখানে নাই, সব ভালো মানুষ। কি চাল চোর, গম চোর, ডাল চোর, হস করে এসে তারপরেও চাল চুরি করছে। সব আছে, দাড়ি আছে, টুপি আছে, হজ আছে, কিন্তু ভিতরে আসল মালটাই নেই। সেটা কি? আল্লাহর দেখে ভয়, খৌফে ইলাহি, ভয় নাই আল্লাহর দেখে। তো আল্লাহর দেখে ভয় তৈরি হবে তখন কোরআন পড়বে এবং কোরআন বুঝবে যখন। এমনও মুসলমান আপনাদের এখানে হয়তো এক পিস দু পিস বেঁচে আছে, যে যারা ছেলের বিয়ে দেওয়ার সময় মেয়ের বাপের ঘাড়ে বাঁশ দিয়ে পুরো টাকাটা উসুল করে নিয়েছে। এখানে ওরকম ভালো লোক আছে? যদি থাকেন কেউ, কাল সকালে যেগুলো জোর করে নিয়েছেন ওগুলো ফিরে দিয়ে আসবেন ইনশাআল্লাহ। বলো কেন? ইসলামে যে ব্যক্তি জুলুম করে তাকে বলা হয় জালিম। কি বলা হয়? জালিম। আর জালিমদের জন্য আল্লাহর সাহায্যকারী থাকবে না। জালিমকে দেখে অনেক কিছু মনে হবে, কিয়ামতে জালিম থেকে জুলুম থেকে জুলুমাত অন্ধকার হয়ে যাবে হাসরের ময়দান। আল্লাহু আকবার। আমাদের সমাজে এমনও মুসলমান আছে যে লটারির টিকিট কাটে, মদও খায়, নামাজ পড়ে না। এই লটারির টিকিটের সংখ্যা যেভাবে দিন দিন বাড়ছে, সরকার যদি কড়া হাতে দমন না করে, সরকার যেভাবে ঢালাও ভাবে লটারির টিকিটকে ছেড়ে দিয়ে রেখেছে, পুলিশের সামনে লটারির টিকিট কাটছে, পুলিশ দেখেও কিছু বলছে না। কেন? বর্তমান পুলিশগুলোর চোখের একটু সমস্যা আছে, দু একটা পুলিশ ছাড়া। বলে কিরকম? যে সমস্ত গাড়ির মান্দি করা থাকে, আমি বক্তব্য শুরুর আগে কয়েকটা কথা বলে নিই, একটু শুনে রাখুন। কোরআন না থাকার কারণে আমাদের সমাজের ধ্বংসটা কি করে হলো? আপনার গাড়ির লাইসেন্স থাক আর না থাক, গাড়ির কাগজ থাক আর না থাক, যদি মান্থলি করা থাকে, থানার সঙ্গে আপনার একটা যোগসোগ ব্যবস্থা থাকে পুলিশদের সাথে, ওতে গাঁজা নিয়ে চলে গেলেও পুলিশ আপনাকে দাঁড় করাবে না। বুঝলেন? যারা গাড়ির ড্রাইভার তাদের জিজ্ঞাসা করুন যে আমার কথাটা ঠিক বলছি ভুল বলছি, কিছু বলবে না, আপনার সামনে থেকে গাড়ি পার করে দেবে। এই পুলিশ অফিসার এমনও আছে, আমার অনেক বন্ধু আছে পুলিশ অফিসার, বড় বড় পুলিশ অফিসার, একটা টাকা পর্যন্ত ঘুষ তারা খান না, পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়েন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে পুলিশ লাইনের অবস্থা আমাদের জেনে গেলাম, শিক্ষা ব্যবস্থা এই অবস্থা। আপনি যাবেন কোথায়? আরেকটা ভণ্ডামি বলি, পুরো সমাজ তো ক্যান্সার, ওষুধটা কোথায় দেবেন আর নেবেন কোথায়? মাদ্রাসা নাই, মাদ্রাসার নাম করে চাঁদা তুলছে, দেখেছেন এটা? হ্যাঁ বা না, একটু মুখটা খোলেন। হ্যাঁ, মাদ্রাসাই নাই। সকালবেলা এসে দু চারটে ছেলেকে টুপি পরিয়ে দিয়েছে, ভিতরে শার্ট জামা পরে আছে, পাঞ্জাবি পরিয়ে দিয়েছে। এসে এবার ঘুম থেকে উঠে সব মানুষ কাজে যাবে, মায়েরা তো আর কাজে যায় না, ওরা বাড়ি থাকে। একজন বসে থাকে গাড়িতে, দুটো ছোট মাইক থাকে, কানে হাত দিয়ে, বাবারা ওই কি হলো রে? মাদ্রাসা এতিমখানা, এতিম বাচ্চারা পড়াশোনা করে। ও মায়েরা, আমার নবী এতিম ছিলেন। এটা শুনলে কিন্তু মেয়েদের মন গলে যাবে। কি বলছেন আপনারা? মেয়েদের মন এত নরম, আহা হা।